আজকের ভিডিওটা একদম শুরু করেছি ঘাটে এসে। তো এটা হচ্ছে নবদ্বীপ ঘাট। তো নবদ্বীপ ঘাটে এসে ভিডিওটা শুরু করলাম। বাড়ি থেকে একদমই শুরু করতে পারিনি, ভেবেছিলাম ভিডিও করব না, তারপর ভাবলাম না চলো ভিডিও করি। একেবারে যদি ভিডিও না করি, তোমাদেরকে যদি কোনো আপডেট না দিই, মানে তোমাদেরও অবশ্য অধিকার আছে আমার প্রত্যেকটা, মানে আমি প্রত্যেকটা দিন কী করছি বা না করছি, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, মানে এই প্ল্যাটফর্মে আছি, তো তোমাদের অবশ্যই জানার অধিকার আছে যে আমি কি করছি আমার লাইফে। হ্যাঁ, হয়তো পার্সোনাল কিছু আমি সেটা দেখাই না বা বলি না, কারণ পার্সোনাল কোনো কিছু নিয়ে ভিডিও করতে আমার একদমই পছন্দ না। ariyan নেই এই ব্যাপারটা তোমরা অনেকেই জানো, যার জন্য ভাবলাম এটা নিয়ে ছোট্ট করে একটা ভিডিও করা যাক। ও হ্যাঁ, আমি তো ভিডিও শুরুই করিনি। Welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এই যে দেখতে পাচ্ছ এখন গঙ্গা স্নান করছি। স্নান করা আমার হয়ে গেছে, আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ঘাটের পাশেই চেঞ্জ করার জায়গা ছিল, তো সেখান থেকেই চেঞ্জ করে নিয়েছি। তো আমি গঙ্গা স্নান কেন করলাম, কিছুদিন আগেই গঙ্গা স্নান করেছিলাম, আবার গঙ্গা স্নান করতে এসেছি। আমার সাথে আছে আমার বান্ধবী, মানে বেস্টি বলতে পারো, বোনও বলতে পারো, যা খুশি বলতে পারো। তো তাকে নিয়ে আমি এসেছি এখানে। ariyan আমাদের ছেড়ে চলে গেছে, 1 বছর হয়ে গেছে। তো ariyan যে সময়টা মারা গেছিলো সেই সময়টা আমি তোমাদেরকে কোনো আপডেট দিতে পারিনি, কারণ সেই সময়টা আপডেট দেওয়ার মতো পরিস্থিতি ছিল না। দেন আমার বা আমার বাড়ির লোকের কারণে মন মানসিকতাটা একদমই ভালো ছিল না, যার জন্য কোনো ভিডিওই সেই সময় আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ইভেন আমার কাছে ফোনটা পর্যন্ত ছিল না। যখন আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল তখন আমি লাইভে গিয়ে সবটা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে কেন ফোন ছিল না। 1 বছর আগে আমি ওর কাজটা করেছিলাম, তখন আমার মন মানসিকতা হয়েছে বললাম ভালো ছিল না, মন দিয়ে করেও ছিলাম না ওর কাজটা, মানে সবসময় মনের মধ্যে একটা রাগ ছিল যে ও কেন আমাকে ছেড়ে চলে গেল। আমার মুখে একটাই কথা ছিল তখন, ও কেন আমাকে কিছু বলে গেল না, আমাকে কেন কিছু বলে গেল না, আমার জন্য কেন ওয়েট করলো না, এই কথাটাই ছিল একমাত্র আমার মুখে। এই 1 বছরে প্রত্যেকটা দিন আমি ওকে ফিল করতে পেরেছি। প্রত্যেকটা দিন আমার মনে হয়েছে আমার আশেপাশেই ariyan আছে, আমি যেখানে যাই আমার সাথেই যাই। প্রত্যেকটা দিন রাত্রে ঘুমোতে যাই তখনও মনে হয় আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আগের মতো 9টা বাজলে আগে ফোন কেটে নিত আমার কাছ থেকে, এখন তো 12টা 1টা 2টো 3টে বেজে যায়, তবু ঘুম আর আসে না চোখে। এই একটাই প্রবলেম, আমার ঘুম আসে না। আগে 9টা বাজলে ঘুমিয়ে যেত যে মেয়েটা, সেই মেয়েটা আজ রাতের পর রাত জেগে থাকছে, তবু ঘুম আসছে না। ariyan আমার কাছটা ছিল না, কিন্তু ও আমার কাছটা চলে এসেছিলো ওর মন থেকে। ওকে না আমি জোর করেছিলাম, না ফোর্স করেছিলাম, ও নিজের ইচ্ছায় আমার কাছটা চলে এসেছিল। আমি আর ariyan দীক্ষা পর্যন্ত নিয়েছি। তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে ওখানে দীক্ষা নিয়েছিলাম, সেই ভিডিওটাও পোস্ট করা আছে। তো সেখান থেকে ariyan হিন্দু, ariyan একজন হিন্দু, তো আমি হিন্দু মতেই আরিয়ানের কাজ কমপ্লিট করেছি। জানি এটা অনেকের মানতে অনেক কষ্ট হবে, বাট আমার কিছু করার নেই। আমি তাকে ভালোবেসেছিলাম, আমার স্বামী ছিল সে, তার সাথে আমি সংসার করেছি।
ariyan যেভাবে চেয়েছে আমি সেইভাবে করার চেষ্টা করেছি। যখন জ্যোতিষী ওকে বলেছিল যে ওর আয়ু বেশি দিন নেই, তখনই আমাকে ও বলতো যে rumpa আমাকে তোদের মতো করে রাখবে, আর ওর কাছে ভালোবাসাটাই সব থেকে বড় ছিল।
আমার মা আমাকে বারবার বারণ করেছিল এই ভিডিওগুলো যেন আমি পোস্ট না করি, তবুও আমি পোস্ট করেছি। কেন করবো না? কারণ সে আমার স্বামী, আমি তার ওয়াইফ। আমি আমার হাজব্যান্ডের কাজ করেছি, ভালোবেসে করেছি, কেন আমি শেয়ার করবো না? আমি তো কোনো ভুল করিনি, চুরি করিনি, ডাকাতি করিনি। সে আমাকে ভালোবেসেছে, আমি তাকে ভালোবেসেছি। আর হ্যাঁ, আমি এখনও সবাইকে বলতে পারি, থেকে ভালোবাসা যায় না, তাহলে তাকে ছাড়া দেখবে অন্য কাউকে ভালো লাগে না।
যদি মন একজনকে নিয়েও থাকা যায়।
আমার মা একটা কথাই বারবার বলেছিল যে ভিডিওটা যদি পোস্ট করিস আবার আমাদের পাড়ার কিছু কিছু মানুষ দেখবে, দেন আবার কথা বলা স্টার্ট করে দেবে। আমাদের পাড়ায় এমন কিছু মানুষ আছে যারা হাজব্যান্ড রেখে অন্য কারোর সাথে প্রেম করছে, মানে পরকীয়া যেটা বলে আর কি, পরকীয়া করছে।
আমার যতদূর মনে হয় আমি প্রথম নারী একদমই না যার দুটো বিয়ে, তাও আবার অন্য কাস্টের ছেলের সাথে। আমার থেকে হাজার হাজার মেয়েরা আছে যারা দুটো তিনটে বিয়ে, চারটে বিয়ে, এমনকি ছেলেরা পর্যন্ত আছে যাদের বউ মারা যাওয়ার 1 মাস 2 মাস যেতে না যেতেই তারা আবার বিয়ে করে নিচ্ছে। তো তাদেরকে কি বলবে তোমরা যারা এরকম নেগেটিভ কমেন্ট করো, তাদেরকে কি বলবে? তো তাদের কোনোটার মধ্যেই আমি একদমই পড়ি না। আমি যাকে ভালোবেসেছিলাম তাকে নিয়েই আছি এখনও অবধি।
তো এখন যাচ্ছি মার্কেটে, এইমাত্র বাড়িতে আসলাম, যাচ্ছি এখন মার্কেটে। বাবা গেছে সবজি বাজার করতে, তাই যাচ্ছি পেছন পেছন আমি আর চুমকি।
এটা ধরে রাখবি তুই ফুলকপি।
তো যাবো এখন একটু বগুলাতে। আর এই যে ম্যাডামকে তোমরা পেছনে দেখতে পাচ্ছ পার্লারের শপ, তো ওখানেই একে রেখে আমি একটু বাড়িতে গেছিলাম। বাবা যে মানে সবজি বাজারগুলো করেছিল, দুটো ব্যাগ হয়েছিল, বাবা দুটো ব্যাগ নিতে পারবে না, তাই একটা ব্যাগ নিয়ে আমি বাড়িতে রাখতে গেছিলাম। আর চুমকিকে বাড়ি পর্যন্ত নিয়ে যাইনি, কারণ ওকে বসিয়ে রেখে গেছিলাম। যে পার্লারের শপটা ছিল একটা বোনের শপ, রিয়ার বার্থডে, তাই মার্কেটে এসেছি কেক নিতে। আমি আর ওই যে ম্যামকে নিয়ে এসেছি। তো ও বলছে মার্কেটটা কত সুন্দর, চল না একটু ভেতর থেকে ঘুরে আসি। তাই ওকে নিয়ে এসেছি যে চল ভেতরটা তোকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে এগুলো এখন চলছে।
এখানে ঘুরতে তো বলছে মার্কেটটা খুব সুন্দর, তাই ওকে নিয়ে আসলাম ভেতরটা দেখাতে।
তো বাইরে টানিয়ে রেখেছিল এই কোটগুলো, জিন্সের কোটগুলো, তো দেখে আমার ভীষণ ভালো লাগলো। বাট ভেতরে এসে দেখি অনেকটাই বড়, মানে আমার সাইজের না। কেকের দোকানের পাশে দেখি এই যে গোপাল এখানে কত সুন্দরভাবে বসে আছে, তো দেখে আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আর এই যে ভেতরে ম্যাডাম নিচ্ছে গোপালের জন্য সোয়েটার, মধ্যে আসছে না, মানে প্রচুর দাম চাইছে এখানে। আমি কখনো আসিনি এই শপটায়, তো আমার এগুলো দিয়ে মানে কোনো আইডিয়া নেই যে কত নিতে পারে আর কি।
তো যাই হোক, তারপর চলে এসেছি কেক নিতে, পাশেই সব ছিল, কোন কেকটা নেবো বুঝতে পারছি না, এখানে অনেক কেক আছে, আমি বেশিরভাগ কেক এখান থেকে নিই আর কি। তো তারপর এই যে এটা পছন্দ হলো অরেঞ্জ কালারের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে, ততক্ষণ চলো বাই, টাটা।
আর হ্যাঁ, একটা কথাই বলবো, যাকে ভালোবাসবে মন থেকে ভালোবাসবে, দেখবে সব।